আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো মাত্র তিন পিস মাংস দিয়ে গরুর মাংসের ভর্তাটি তৈরি করে নিব। সবসময় শুনে আসছে আলু ভর্তা, ডিম ভর্তা, টমেটো ভর্তা ইটিসি, কিন্তু গরুর মাংসের ভর্তা অনেকের কাছেই হয়তো নতুন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি প্যান, দিয়ে দিচ্ছি গরুর মাংস। মাংসটি আমরা কিমা করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি রসুনের ফালি, আদা, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, কাঁচামরিচ, সবুজ এবং লাল কাঁচামরিচ আমরা পনেরো থেকে বিশটি নিয়েছি। অ্যাড করে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। একটি চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম সাত মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। গরম মশলাগুলো উঠিয়ে নিয়ে নেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমরা ঢেকে রেখে দিব এবং পানিটি শুষে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পানিটি টেনে গিয়েছে। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে যখন একদম পানিটি টেনে যাবে তখন আমরা চুলাটি অফ করে নেব। দেখতে পাচ্ছেন পানিটি অনেকটা টেনে গিয়েছে। এখন চুলাটি অফ করে আমরা নামিয়ে নেব। পাটার মধ্যে বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বেটে তৈরি করা ভর্তা খেতে অসাধারণ, তাই আমরা পাটার মধ্যে বেটে নিচ্ছি। একদম মিহিভাবে বেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাংসটি প্রায় বাটা হয়ে গিয়েছে। এখন সবগুলো একত্রিত করে নিয়ে নেওয়ার পর আমরা নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ সরিষার তেল। তেল দিয়ে ভালোভাবে ভর্তাটিকে মাখিয়ে নিতে হবে। ভর্তাটি ভালোভাবে মাখিয়ে নিয়ে নেওয়ার পর হোটেল স্টাইল ছোট ছোট করে রাউন্ড বল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের ভর্তা রেসিপি। এই ভর্তাটি আপনারা বানিয়ে মাত্র তিন পিস মাংস দিয়ে সাত থেকে আটজন অনায়াসে পেট ভরে খেতে পারবে এবং এর টেস্ট অতুলনীয়। যারা একবারও এই রেসিপিটি ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। মজাদার এই ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।